তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব এই Voter helpline থেকে কিভাবে আমরা একটি নতুন ভোটার কার্ড download করব সেটা দেখে নেব। প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা লগ ইন হয়ে যাব। লগ ইন হয়ে যাব আগে যারা নতুন ইউজার আছেন তারা এখান থেকে আইডি পাসওয়ার্ড বানিয়ে নেবেন। কিভাবে বানাবেন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আইডি পাসওয়ার্ড বানা হয়ে গেলে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। এখানে সেন্ড ওটিপি করলাম, একটি ওটিপি আসবে। ওটিপির ঘরে আমরা ওটিপিটি বসিয়ে দেবো। ওটিপি বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লগ ইন বলে লেখা আছে, এখানে আমরা লগ ইন হয়ে যাব। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ডাউনলোড ইপিক, এই ঘরে আমরা ভোটার নাম্বারটি বসিয়ে দেব। Yes I have EPIC number, এখানে ভোটার নাম্বারটি আমরা বসিয়ে দেব। আর চলুন আমরা ভোটার নাম্বারটি বসিয়ে নিই। নম্বর বসানো হয়ে গেলে এখানে রাজ্যটা সিলেক্ট করে নেব। আমি যেরকম ওয়েস্ট বেঙ্গল থেকে করছি, এখানে ওয়েস্ট বেঙ্গল করে নেব। তারপর এখানে ফ্যাচ ডিটেলসে আমরা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমার সব কিছু এখানে ডিটেলস চলে আসলো। তারপর এখান থেকে আমরা প্রসিডে ক্লিক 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 করে দেব। এখান থেকে প্রসিডে ক্লিক করে নেব। একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি আমরা এই ওটিপির ঘরে বসিয়ে নেব। ওটিপি বসানো হয়ে গেলে এখানে দেখতে ভেরিফাই এম ডাউনলোড ইপিক, এই অপশানে আমরা ক্লিক করে নেব। দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করার পরে আমাদের ভোটার নতুন ভোটারটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা প্রিন্ট করে নেব। তো দেখলেন বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।